নতুন নিয়মে আপনি আপনার ফেসবুক পেজ কিভাবে ডিলিট করবেন আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। আগে যেভাবে আমরা খুব সহজে একটা ফেসবুক পেজকে ডিলিট করতে পারতাম, তো এখানে ছোট্ট একটি আপডেট এসেছে, অর্থাৎ আগে যে সিস্টেমটা ছিল ওই সিস্টেম অনুযায়ী আপনি আপনার পেজটাকে ডিলিট করতে পারবেন না। নতুন আপডেটটা আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো শুরুতে বলে নিচ্ছি, আপনি আপনার ফেসবুক পেজটা কেন ডিলিট করবেন। দেখা গেছে যে আপনি আপনার আইডির আন্ডারে অনেকগুলো ফেসবুক পেজ খুলেছেন, সেগুলো এখন হয়তো বা আপনি ব্যবহার করবেন না, বা চার পাঁচটা পেজ আপনার খোলা আছে, এর মধ্যে থেকে একটা পেজ আপনি চাচ্ছেন নিচ থেকে ডিলিট করে দেওয়ার জন্য। এখন এই পেজটা আপনি কিভাবে ডিলিট করবেন এইটাই এখন এই ভিডিওতে আপনাদের দেখাবো। তবে মনের ভুল যে পেজটাতে আপনি সবসময় কাজ করতেছেন, মনিটাইজেশন অন আছে, এটা যাতে আবার আপনি ডিলিট করেন না, বলে দিলাম। আপনার অতিরিক্ত পেজ দেন ভালো লাগতেছে না, সেই পেজগুলো আপনি কিভাবে ডিলিট করবেন তো চলুন আপনাদের দেখিয়ে দিই। তো শুরুতে দেখাই যে আসলে আগে কোন পদ্ধতিটা ছিল আর এখন কোন পদ্ধতিটা ফেসবুক চালু করেছে। তো আমি এখান থেকে আপনাদের দেখাই, অর্থাৎ যে পেজটা আপনি ডিলিট করবেন ওই পেজটাকে আপনি আগে আপনার আইডি থেকে সুইচ করে এখানে নিয়ে আসবেন। ধরেন এই পেজটা আমরা ডিলিট করে দিব। এখন ডিলিট করার জন্য শুরুতে আমরা যে কাজটা করতাম, এই সেটিংয়ে আসতাম। সেটিংয়ে আসার পর এখানে ডিলিট লিখলে আমাদের এটা চলে আসতো। আমি এখান থেকে লিখি D E L E T E, এটা লিখে যখন আমরা এখান থেকে সার্চ করতাম তো দেখতে পারবেন এই যে এই অপশনটাতে ডিলিট অপশনটা চলে আসতো। দেন আমরা এখান থেকে ডিলিট করে দিলে ফেসবুক পেজটা কিন্তু ডিলিট হয়ে যেত। এখন এই সিস্টেমটা কিন্তু ভাই কাজে আসতেছে না, অর্থাৎ ফেসবুক তারা আপডেট করেছে। এখন তাহলে কিভাবে আমরা এই পেজটাকে ডিলিট করতে পারবো, অর্থাৎ আপনার অতিরিক্ত পেজ কিভাবে ডিলিট করবেন, এটার জন্য আপনার সেটিং আসতে হবে, এটা ঠিকই। নিচ থেকে আপনি স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন, এই দেখতে পারবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সরাসরি দেখতে পারবেন যে ফেসবুক এখানে যে ডিলিট পেজ লেখা আছে, ডিলিট পেজে আপনি একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে আমি একটা ক্লিক করে দিলাম। আচ্ছা, এরপর এখানে অনেকগুলো অপশন দেখাবে, দেন এগুলো আপনার কিছুই দেওয়া লাগবে না, যেহেতু আপনি ডিলিট করবেন, সিদ্ধান্ত নিয়েছেন যে আমি ডিলিট করে দেবো। এখান থেকে নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউতে আপনি একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করলাম। এখন যদি আপনার মনে হয় যে এই পেজে আপনি অনেক কিছু আপলোড করেছিলেন, আপনার কিছু আসলে ডাউনলোড করে রাখার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ডাউনলোড your information এই অপশনটাতে ক্লিক করে আপনার সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপনি ডাউনলোড করে রাখতে পারেন, পরবর্তীতে যাতে কাজে লাগাইতে পারেন। আপনি যদি মনে হয় যেরকম কিছু আছে সেক্ষেত্রে আপনি রাখবেন, আর যদি মনে না হয় যে আমার প্রয়োজন নাই, সেক্ষেত্রে নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। আচ্ছা, আমার প্রয়োজন নাই, কন্টিনিউতে ক্লিক করলে আপনার এই যে ফেসবুক আইডি যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা চাইবে, আপনি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর আপনার এরকম একটা অপশন দেখাবে, নিচে দেখাবে ডিলিট পেজ। তো এই ডিলিট পেজ আপনি হচ্ছে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, যখন ক্লিক করে দিবেন সাথে সাথে আপনার ফেসবুক পেজটা ডিলিট হয়ে যাবে। এবং অনেক সময় দেখা যায় যে আপনার ফেসবুক পেজটা পেন্ডিং অবস্থায় থাকে, আপনার তিরিশ দিন পর এটা কি হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, এমনটা দেখাইতে পারে। যদিও এই যে পেজটা দেখাচ্ছে এটা সাথে সাথে ডিলিট হয়ে গেছে। দেন আপনারা এইভাবে আপনার ফেসবুক পেজটাকে আপনি ডিলিট করে নিতে পারেন, আপনার অতিরিক্ত ফেসবুক পেজটাকে আপনি ডিলিট করে নিতে পারেন।
তবে এখানে হচ্ছে গিয়ে তিরিশ দিনের মধ্যে কিন্তু আপনার ফেসবুক পেজটা আর ওপেন করবেন না, যদি আপনার পেন্ডিংয়ে থাকে, যদি ও দেখেন যে সুইচ করে আপনার পেজটা দেখা যাচ্ছে, ঠিক আছে, কারণ আপনি যখন প্রোফাইলে আসবেন তখন তো দেখাবে কতগুলো পেজ আছে, তো যেমনটা দেখায় পেন্ডিংয়ে থাকে, তাহলে হচ্ছে আপনি কি করবেন না, ওটাকে সুইচ করবেন না, তিরিশ দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। বা যে পদ্ধতিতে আপনাদের দেখালাম যে সাথে সাথে কিন্তু আপনার এই পেজটা ডিলিট হয়ে যেতে পারে। তো আশা রাখি এই আপডেটটার মাধ্যমে আপনি দেখে নিতে পারেন যে কিভাবে একটা ফেসবুক পেজকে ডিলিট করতে হয়। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর অবশ্যই আপনার কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটা যদি আপনার কাছে প্রকৃতপক্ষে ভালো লেগে থাকে, কিছু শিখে থাকেন, তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, এতটুকু অনুরোধ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।